আসানসোলের সালানপুর থানার অন্তর্গত বিভিন্ন গ্রাম থেকে প্রায়শ গরু চুরির ঘটনা সামনে আসে তবে গরু চোরদের কেউ ধরতে না তবে গতকাল রাতে থানার এলাকায় গরু চুরি করতে গিয়ে একটি চার চাকা ভ্যান নিয়ে আসে চোরেরা এবং গরু চুরি করার সময় এলাকার মানুষের নজরে পড়ে তারা আশেপাশের গ্রামে খবর দেয় যদিও গাড়িতে করে চুরি করে নিয়ে পালানোর সময় গাড়িটি এলাকার মানুষ ধরার চেষ্টা করে কিন্তু ধরতে পারে না গাড়িতে এলাকার মানুষ আটকানোর জন্য ইট পার্থ ছুটতে থাকে গাড়িটিকে ভাঙচুর চালায় খবর দেয় সালানপুর থানার পুলিশকে যদিও গাড়িটি আটকাতে পারেনি তবে অবশেষে গাড়িটি কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ আটকায় তবে গ্রামবাসীদের দাবি অবিলম্বের গাড়ির মালিক সহ গরু চোরদের গ্রেপ্তার করতে হবে অভিযোগ প্রায়শ এলাকা থেকে বহু গরু চুরির ঘটনা ঘটছে যদিও গতকাল চুরি যাওয়ার একটি গরু উদ্ধার করেছে পুলিশ আটক করেছে চার চাকা পিকআপ ভ্যানটিকে তবে ঘটনায় কাউকে আটক করা যায়নি ঘটনা তদন্তে রয়েছে নিয়ামুদপুর নিয়ামতপুরাড়ির পুলিশ আপনি নিয়ামতপুরাড়িতে এসেছেন কেন আমাদের গরু চুরি হয়েছে আচ্ছা কোথায় কোথায় থাকেন আপনারা আমরা কালিপাতর শালनपुर শালनपुर আমরা থানা থানায় আচ্ছা কি হয়েছিল ও রাতে বেলা এই রাত দুপুর 10:00 ওই গরুটা লোড করছিলো আমরা দেখে নিয়েছি রাত্রে গরমে তো ছাদে ঘুমালছিলো ও লোড করতে করতে মানে দেখে নিয়েছি আমরা তখন তাড়া ওরা করেছি তাড়া ওরা করতে করতে রাস্তাদের লোককে ফোন করেছি বাড়িতে আর অন্য জায়গায় আমাদের নিজের বাড়ি কালি পাথরে ওরা ঢিল মেরে পরে কাঁচ ভেঙেছে তারপর রাত্রে আমরা তা পেঁচা করেছি কিন্তু নিচে তেড়ে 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 নিয়ে এসেছি আমরা কোথায় ধরা পড়েছে

আজকে আমরা ছাদে উপরে শুয়েছিলাম তো গরমের দিন তো ছাদের উপরে শুনতে দেখানো গায়ে লোড করে আমাদের নিয়ে চলে যাচ্ছে তো মেহিনারি মোড় থেকে কালি পাথর আস্তে আস্তে আমরা ফোন করলো আমাদেরকে আমরা ফোন রাস্তায় দাঁড়িয়ে গেলাম রাস্তায় দাঁড়িয়ে ইটা পাথর ছুঁড়ে কীর্থে গাড়ি দাঁড়ালো না আমরা লেট ব্যাঙ্ক থানাকেও ফোন করলাম ওইখানেও ধরতে পারলো না চোরঙ্গিও ধরতে পারলো না লাস্টে নেমতপুর পুরো রাত অবধি রাত চারটার সময় নেমতপুর থানা থানাতে ধরে পড়েছে গাড়িতে কতগুলো গরু চুরি হয়েছে আপনাদের গরু আমাদের প্রচুর গরু চুরি হয়েছে আরও লোকেরও চুরি হয়েছে মুসলমানও চুরি হয়েছে হিন্দুরও চুরি হয়েছে বেহারেরও চুরি হয়েছে সব কাস্টমে গরু চুরি হয়েছে কিন্তু এই গাড়িটাই প্রত্যেকবার গরু কোন জায়গা থেকে চুরি হচ্ছিল গরু মানে আপনার কোন জায়গা থেকে এসেছেন আমরা এসেছি আমাদের বাড়ি কালী কিন্তু ওই যেখান থেকে চুরি হয়েছে গাড়িটা গাড়িটা যার আমার কাকুর হয় গাড়িটা কিন্তু গাড়িটার না ওই গ্রামের নাম হচ্ছে বৃন্দাবনী আচ্ছা বারবার এই গাড়িটাতে চুরি হচ্ছে আচ্ছা গরু কি বৃন্দাবনে থেকে চলে সমস্ত গ্রাম থেকে অন্যান্য গ্রাম থেকে চুরি হচ্ছে অন্যান্য গ্রাম থেকে চুরি হচ্ছে একাই বৃন্দাবনে কালীবাদ থেকে হচ্ছে না অন্যান্য গ্রাম থেকে চুরি আজকে বৃন্দাবন একটা ধরা পড়লো আজ বৃন্দাবন একটা ধরা গরুটা কাজ ছিল গরুটা আমার কাকু ছিল কি নাম নামটা ওর খুরশেদ মোহাম্মদ খুরশেদ আপনার নাম কি জামশেদ আনসারি আপনারা কি চাইছেন এখন আমরা চাইছি যে ছেলেগুলোকে হাজির করুক মালিক আসুক প্রথমে তারপর মালিক বলুক যে কাউকে আমি রাত্রেবেলা ভাড়াতে দিয়েছিলাম গাড়িটা ওকে নিয়ে আসুক দেখি আপনার নাম हमार नाम जमशेद अंसारी